আসসালামু আলাইকুম, রানা বলছি পর্তুগাল থেকে। কাজে যাওয়ার জন্য বের হয়েছি বাসা থেকে। তো যেহেতু গাড়িতে উঠলাম, তো হুট করে মনে হলো যে ড্রাইভিং লাইসেন্স নিয়ে একটা ভিডিও করি। আর অর্থাৎ ড্রাইভিংটা যে আমি এখনই কাজে যাব, তো জানি না যে শেষ করতে পারবো কিনা ভিডিওটা, তারপরে শুরু করলাম। যে ড্রাইভিংটা আসলে যে কত ইম্পর্ট্যান্ট একটা মানুষের জন্য। আমাদের বাংলাদেশে একটা মানুষের পুরো জীবন শেষ হয়ে যায়, কিন্তু সে তার যে গাড়ি প্রয়োজন বা যা ড্রাইভিং করা প্রয়োজন, এই প্রয়োজনটা কখনো তার অনুভূত হয় না। কারণ আমাদের বাংলাদেশ এমন একটা দেশ যেখানে আপনার বাস থেকে নামার পরে আপনি যেখানে যাচ্ছেন, বাস থেকে নামার পরে আপনার বাসা পর্যন্ত যেতে আপনি হয় সিএনজি পাবেন, অথবা টেম্পো পাবেন, অথবা ওই যে লেগুনা পাবেন, অথবা রিক্সা পাবেন, অথবা একটা ভ্যান গাড়ি পাবেন, কিছু না কিছু পাবেনই। অথবা যদি কিছুই না পান, কাউকে ফোন দিলে অন্তত সে একটা রিক্সা পাঠিয়ে দিবে যে অমুক জায়গায় যাও, ও মানুষটাকে নিয়ে আসো। কিন্তু এখানে ভাই ওই সুবিধাটা নাই। যেমন ধরেন যে আপনি একটা মার্কেটে যাবেন, মার্কেটে যাবেন যে ট্রেন স্টেশন, ট্রেন স্টেশন থেকে আবার মার্কেট হচ্ছে 5 মাইল দূরে। তো ট্রেন স্টেশনে নামলেন, ওখান থেকে আপনি যাবেন কিভাবে? অতটুকুর মধ্যে তো এখানে কোনো টেম্পো নাই, এখানে কোনো বাস নাই, কোনো সিএনজি নাই, রিক্সা নাই। তো তখন আপনার ওই 5 মাইল জায়গা যেতে হবে হেঁটে, অথবা 2 মাইল মনে করেন হেঁটে যাবেন। এতটুকু মানা যায়, ঠিক আছে, আপনি নামার পরে, ট্রেন স্টেশন নামার পরে আপনি বাকি রাস্তাটুকু হেঁটে গেলেন। কিন্তু আপনি যখন ওখানে শপিং করবেন, আপনার দুই হাত বোঝাই জিনিসপত্র থাকবে, আবার আপনি 5 মাইল দূরে বা 2 মাইল দূরে বা 3 মাইল দূরে ট্রেন স্টেশন পর্যন্ত কিভাবে আসবেন? কারণ তখন তো আপনার হাতে অনেক কিছু ওজন থাকবে, অনেক ক্যারি করতে হবে। তো এটা অনেক বড় একটা সমস্যা। আর হচ্ছে যে এখানে ড্রাইভিং না জানলে যে কত ধরনের অসুবিধা আপনার, যেমন ধরেন আপনি যেখানে কাজ করেন, আপনার বাসা প্রয়োজন বা কোনো কারণে বাসা চেঞ্জ করবেন, তখন আপনার করতে হবে কি যে আপনি যেখানে কাজ করতেছেন তার 2-1 মাইলের মধ্যে আপনার বাসা ঠিক করতে হবে। যদি আপনার ড্রাইভিং লাইসেন্স না থাকে তো তার মধ্যে আপনার এই বাসা ঠিক করতে হবে। কারণ হচ্ছে যে আপনার বাসা যদি অনেক দূরে হয়, ধরেন বাসা যদি আপনার 6-7 মাইল দূরে হয়, তখন আপনি আবার কাজে যাবেন কিভাবে? তখন তো আপনার কাজে যেতে আবার সমস্যা হয়ে যাবে। এত দূরে তো প্রতিদিন আপনি হেঁটে কাজে যেতে আসতে পারবেন না। তো তখন হবে কি, আপনার বাসা খোঁজার যে রেঞ্জটা, আপনার বাসা খোঁজার যে জায়গাগুলো, এই জায়গাগুলোর রেঞ্জটা আপনার অনেক ছোট হয়ে যাবে। এতটুকুর মধ্যে আপনার বাসা খুঁজতে হবে, কারণ দূরে হলে আপনার যাতায়াতের সমস্যা। আর যদি গাড়ি থাকে তখন দেখা যাবে যে আপনি 10 মাইল দূরেও যদি বাসা নেন, তো আপনি গাড়িতে করে যাচ্ছেন আসছেন, আপনার কাজে যাওয়া আসা করতে পারতেছেন। তো হবে কি, আপনার বাসা খোঁজার যে পরিধিটা, সেই পরিধিটা অনেক বেড়ে যাবে। তারপরে আপনি অথবা আবার মনে করেন আপনার বাসা আছে কিন্তু আপনি কাজ খুঁজতেছেন, তখন আবার আপনার কাজ খুঁজতে হবে আপনার বাসার আশেপাশে, কারণ আপনি তো হেঁটে যাবেন আর আসবেন। তো যদি আবার গাড়ি থাকে তখন আপনার কাজ খোঁজার রেঞ্জটাও অনেক বেশি হয়ে যায়। আপনি 15 মাইল 20 মাইল দূরেও যদি কাজ পান আপনার সমস্যা নেই, আপনি যেয়ে এসে কাজ করতে পারবেন। তো এটা অনেক বড় একটা সুবিধা এই ড্রাইভিং লাইসেন্স থাকা। আর গাড়ি এটা একটা মানে মামুলি ব্যাপার ইউরোপে, হ্যাঁ, কারণ এখানে ড্রাইভিং লাইসেন্স করতে এত টাকা খরচ হয়, এত টাকা খরচ হয় এখানে, জেনে আশ্চর্য হবেন যে ওই ড্রাইভিং লাইসেন্স করতে যে টাকা খরচ হয় সে টাকা দিয়ে 2-3টা গাড়ি কেনা যায়। অবশ্যই নতুন গাড়ি না, পুরাতন গাড়ি 2-3টা গাড়ি কেনা যায়। তো এখানে গাড়ি কেনা একেবারেই মামুলি ব্যাপার। কিন্তু বাংলাদেশে তো উল্টো, বাংলাদেশে হচ্ছে যে একটা গাড়ি কেনার টাকা দিয়ে 50 বার ড্রাইভিং লাইসেন্স করা যাবে, পুরানো একটা গাড়ি কিনতে গেলেও 50 বার না, আরও বেশি করা যাবে। কিন্তু এখানে একবার ড্রাইভিং লাইসেন্স বের করতে আপনার দুইটা তিনটা গাড়ির সমান টাকা চলে যাবে। সুতরাং ড্রাইভিং লাইসেন্সটা খুবই ইম্পর্টেন্ট। আবার যদি, আচ্ছা আমি যেতে যেতে কথা বলি, হ্যাঁ, যেহেতু আমার সময় প্রায় শেষ। আবার যদি এমন হয় যে আপনার ধরেন যে আপনি এখন এক জায়গায় কাজ পাইছেন আপনি, কিন্তু সেই কাজটা আপনার সকাল 10টা থেকে, কিন্তু আপনি ট্রেনে করে যাবেন ওখানে, হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে যে ট্রেনের শিডিউল হচ্ছে আপনার ঠিক সকাল 10টায় ট্রেন ছাড়বে আপনি যেখানে যাবেন। তার মানে হবে কি, ট্রেন আপনাকে যেখানে নামাই দিবে সেখান থেকে আবার আপনার হেঁটে যেতে হবে, হেঁটে যেতে লাগবে আবার ধরেন যে 20 মিনিট। তাহলে হয় কি আপনার কাজ 10টা থেকে, তাহলে মানে প্রতিদিন আপনি 10 মিনিট 20 মিনিট লেট আপনার কর্মক্ষেত্রে। তো এটা তো আর প্রতিদিন কেউ মানবে না, ও আপনার অফিসার বা যেখানে কাজ করবেন ওই বস এটা মানবে না। তারপরে আবার মনে করেন আপনার যখন এই অফিস ছুটি হবে বা কাজ শেষ হবে, যখন আপনি আসবেন, আপনার যখন ছুটি দেখা যাবে যে ওই সময়ের সাথে আপনার আবার মিলতেছে না, আপনার ট্রেনের শিডিউল মিলতেছে না। হয়তো আপনার কাজ শেষ হয়েছে 5টা বাজে, কিন্তু ট্রেন দেখবেন 6টা বাজে। তার মানে আবার আপনার 1 ঘন্টা ট্রেন স্টেশনে বসে থাকতে হবে পরবর্তী ট্রেন পাওয়ার জন্য। তো সুতরাং অর্থাৎ এই গাড়ি না থাকার কারণে ইউরোপে এখানে যে কত ধরনের অসুবিধা, এটা আসলে আপনাকে মানে বলে শেষ করানো যাবে না। আমার এক ঘনিষ্ঠ বন্ধু, সে বাংলাদেশ থেকে আসছে গত বছর, তাকে আমি অনেকবার বলছিলাম যে ড্রাইভিং লাইসেন্সটা করে নে, করে নে, কিন্তু তখন বুঝে নাই। আসলে না বুঝারই কথা, আমরা বাংলাদেশিরা তো যেটা শুরুতেই বললাম ভিডিওর, যে সারা জীবন শেষ হয়ে যায় কিন্তু আমরা একটা ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজনীয়তা আমরা অনুভব করি না। তো ও করে না, কিন্তু এখন আসার পরে দেখতেছে যে আসলে কি অসুবিধা। তো এই কারণে আমি আপনাদের যারা আছেন এখন বাংলাদেশে তারা এবং যারা আসবেন ইউরোপে, যাদের আসার ইচ্ছা আছে তাদেরকে একটা কথা বলি যে, সরি আমি ড্রাইভ করতে ক্যামেরাটা কাঁপতেছে। তো যারা ইউরোপে আসবেন তারা অবশ্যই বাংলাদেশ থেকে ড্রাইভিং লাইসেন্সটা করে নিয়ে আসবেন, কেননা তারা অবশ্যই ড্রাইভিং লাইসেন্সটা করে নিয়ে আসবেন। কারণ ইউরোপের কয়েকটা দেশ আছে, আমার জানার মতে হাতে গোনা 2-3টা দেশ আছে যেখানে আপনি আসলে আপনার ড্রাইভিং লাইসেন্সটা আপনি চেঞ্জ করতে পারবেন। যেমন হচ্ছে পর্তুগালে করতে পারবেন, ফিনল্যান্ডে করতে পারবেন। আপনার যদি বাংলাদেশের লাইসেন্স থাকে, সেটা আপনি যে কোনো গাড়ি দিয়েই নেন, সেটা অটো গাড়ি দিয়ে নেন অথবা ম্যানুয়াল গাড়ি দিয়ে নেন, যদি বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স আপনার থাকে তাহলে আপনি পর্তুগালে আসার পরে সেই ড্রাইভিং লাইসেন্সটা জমা দিলে আপনি এখানে পর্তুগিজ ড্রাইভিং লাইসেন্সটা পেয়ে যাবেন এবং অবশ্যই বাংলাদেশ থেকে মোটামুটি ভালোভাবে শিখে আসবেন। তো এখানে ড্রাইভিং লাইসেন্স পেয়ে যাবেন। তখন আপনি এখানে খুবই অল্প টাকার মধ্যে আপনি গাড়ি কিনতে পারবেন। বাংলাদেশি টাকায় 1 লাখ টাকা হলে মোটামুটি ভালো মানের এখানে গাড়ি আপনি নিতে পারবেন। তো এই কারণে আপনারা অন্তত যারা বাংলাদেশে আছেন এখন চেষ্টা করবেন যে বাংলাদেশ থেকে যেন ড্রাইভিংটা শিখে আসা যায় আর লাইসেন্সটা যেন নিয়ে আসা যায়, এখানে অনেক কাজে দিবে। আর আসেন যদি এইখানে যদি নাই থাকে, যেমন আমার বাংলাদেশি লাইসেন্স ছিল না, আমি এখানে এসে ড্রাইভিং লাইসেন্স করছি। তো এখানে আমার বাংলাদেশি টাকায় প্রায় 3 লক্ষ টাকার মতো খরচ হয়েছে ড্রাইভিং লাইসেন্স করতে। এবং সেটা যে কত কঠিন সেটা আমি আপনাদেরকে আমার ড্রাইভিং লাইসেন্স পাওয়ার যেই ঘটনা সেটা অন্য একটা ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে এখানে কি সিস্টেমে কতভাবে থিওরি পরীক্ষা দিতে হয়, তারপরে আপনার প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে হয়, সেই থিওরি পরীক্ষাগুলো কেমন হয়, তারপরে প্র্যাকটিক্যাল পরীক্ষাটা কেমন হয়, ওদের সিস্টেমটা কি, এটা আলাদা আমার লাইসেন্স নেওয়ার জার্নি নিয়ে একটা আলাদা ভিডিও দেবো। তবে যারা এখন বাংলাদেশে আছেন বা যারা ইউরোপে আসার চিন্তা করতেছেন, এই ব্যাপারটা নিয়ে অনেক মানে খুব বেশি ভিডিও পাওয়া যায় না যে ড্রাইভিং লাইসেন্সের উপকারিতা নিয়ে। তো আমার মনে হলো গাড়িতে বসার পর যেহেতু কাজে যাব, যে এটা নিয়ে একটু জানাই। অবশ্যই আপনারা বাংলাদেশ থেকে ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে আসবেন, বাংলাদেশিটাই নিয়ে আসেন। এবং যখন পর্তুগালে আসবেন তখন আপনি এখানে একেবারেই নর্মাল একটা সিস্টেম, আপনি এখানে যে আইএমটি বলে বাংলাদেশে, যেটা হচ্ছে যে আমরা বলি বিআরটিএ, ওখানে যাবেন। ওখানে যাওয়ার পরে আপনি বাংলাদেশ এম্বাসি থেকে একটা ডিক্লারেশন আনতে হবে, আর বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্সের একটা ফটোকপি, ওইটা বাংলাদেশ এম্বাসি থেকে আপনাকে অ্যাটেস্টেড করে দেবে যে হ্যাঁ এটা সত্যি, ওইটা নিয়ে আপনি যাবেন। আর এখানে একটা মেডিকেল সার্টিফিকেট লাগে, সেটা একদিন লাগে নিতে, সেটার জন্য খরচ হয় আপনার 35 ইউরোর মতো, বাংলাদেশি টাকা 4000 টাকা। এই তিনটা ডকুমেন্টস হলেই আপনি তারপরে যাবেন আইএমটি, এখানে যেটা বিআরটিআই বাংলাদেশ আর কি, ওইখানে গেলে আপনার সব কিছু দেখে আপনাকে ওরা তৎক্ষণাৎ তখনই আপনাকে ড্রাইভিং করার পারমিশন দিয়ে দিবে। সঙ্গে সঙ্গে আপনাকে একটা গিয়ে দিয়ে দিবে, বাংলাদেশে যেটাকে রানার বলে, ওইটা আপনাকে দিয়ে দিবে। এবং 2 সপ্তাহ থেকে 3 সপ্তাহের মধ্যে আপনার বাসায় ড্রাইভিং লাইসেন্স চলে যাবে এবং এই ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনি সব জায়গায় ড্রাইভ করতে পারবেন, মানে একেবারেই হ্যাসেল ফ্রি। সুতরাং বারবার বলি, যারা এখন বাংলাদেশে আছেন এই মুহূর্তে এবং যারা ইউরোপে আসার ব্যাপারে চিন্তা ভাবনা করতেছেন, অন্য কোনো কিছু করেন আর না করেন, অবশ্যই ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে আসবেন সাথে করে। তাহলে এখানে এসে যে ভয়ানক রকমের কঠিন পরীক্ষা দিতে হয় সেটা আপনার দিতে হবে না, এবং বড় অঙ্কের একটা টাকা যে আপনার খরচ হয়ে যায় সেই টাকাটাও আপনার এখানে খরচ হবে না। সুতরাং এই দুইটা কাজ, এই কাজটা অবশ্যই আপনারা আশা করি করে আসবেন, তাহলে অনেক ধরনের হয়রানি থেকে বাঁচবেন। যেটা আমার বাংলাদেশি লাইসেন্স ছিল না বিধায় আমি মোটামুটি বেশ ভালো হয়রানি হয়েছি এখানে ড্রাইভিং লাইসেন্স করতে যাই। তো সেটার ঘটনা আরেকদিন বলবো। আমি চলে আসছি কাজে। তো ভিডিও আপাতত এতটুকুই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর যেটা বললাম বারবার, অবশ্যই ড্রাইভিং লাইসেন্সটা বাংলাদেশ থেকে করে আনবেন, আশা করি অনেক উপকার পাবেন। আর নেক্সট ভিডিওতে আশা করি আমার ড্রাইভিং লাইসেন্সের এখানকার যে সিস্টেম সেটা নিয়ে একটা ভিডিও আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।